আমার যাওয়ার কথা, আমাকে যেতে হবে, আমার যাওয়া উচিত, আমার যাওয়া উচিত ছিল, এগুলোকে কিভাবে ইংরেজিতে বলবেন? Hello and welcome to English24 with Ziaur Rahman. I'm a student of University of Scholars, Department of English. In this video, I'm going to share with you how you can say these sentences in English. So let's get started. আমার যাওয়ার কথা, এটাকে আমরা এইভাবে লিখতে পারি, I am supposed to go. I am supposed to go. আমার যাওয়ার কথা, I am supposed to go. আমি যদি বলি আমাদের যাওয়ার কথা, তখন আমরা বলতে পারি we are, তখন আর am হবে না, we are supposed to go. আমাদের যাওয়ার কথা, we are supposed to go. তাদের যাওয়ার কথা, they are supposed to go. তোমার যাওয়ার কথা, you are supposed to go. রফিকের যাওয়ার কথা, Rafiq is supposed to go. সুপ্রিয় শিক্ষার্থী, এইভাবে সাবজেক্ট চেঞ্জ করে করে পড়তে হবে। সাবজেক্ট চেঞ্জ করে করে পড়া শেষ হয়ে গেলে আমরা এইটাকে পাস্ট টেন্স করে পড়তে পারি। এইভাবে আমার যাওয়ার কথা ছিল, আমরা বলতে পারি I was supposed to go. আমার যাওয়ার কথা ছিল, I was supposed to go. তোমার যাওয়ার কথা ছিল, you were, তখন আর ওয়াজ হবে না, তখন ওয়্যার হবে, you were supposed to go. রফিকের যাওয়ার কথা ছিল, Rafiq was supposed to go. সুপ্রিয় শিক্ষার্থী, এইভাবে পড়া শেষ হয়ে গেলে এই ভার্বগুলো চেঞ্জ করে করে পড়বেন। যেমন এখন বলবো আমার আসার কথা ছিল, I was supposed to come. আমার খাওয়ার কথা ছিল, I was supposed to eat. সুপ্রিয় শিক্ষার্থী, এইভাবে সাবজেক্ট চেঞ্জ করে করে, বি ভার্ব চেঞ্জ করে করে এবং ভার্ব চেঞ্জ করে করে প্র্যাকটিস করতে হবে। চলো পরবর্তী সেন্টেন্সটি দেখি। আমাকে যেতে হবে, আমাকে যেতে হবে, এটা আমরা এইভাবে লিখতে পারি, I have to go. I have to go, আমাকে যেতে হবে, I have to go. যদি বলি আমাদেরকে যেতে হবে, তাহলে বলতে হবে we have to go. তাদেরকে যেতে হবে, they have to go. রফিককে যেতে হবে, তখন বলতে হবে Rafiq has to go. Rafiq has to go. She has to go. He has to go. It has to go. যখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার থাকবে তখন আমাদেরকে হ্যাজ বলতে হবে। সুপ্রিয় শিক্ষার্থী, এইভাবে সাবজেক্ট চেঞ্জ করে করে এবং বি ভার্বগুলো চেঞ্জ করে করে আমাদেরকে পড়তে হবে এবং মেইন ভার্বগুলো চেঞ্জ করে করে আমাদেরকে পড়তে হবে। চলো পরবর্তী বাক্যটি দেখি। আমার যাওয়া উচিত, এটাকে আমরা এইভাবে লিখতে পারি, I should go. I should go. আমার যাওয়া উচিত, I should go. এখন যদি বলি তোমার যাওয়া উচিত, you should go. তাদের যাওয়া উচিত, they should go. রফিকের যাওয়া উচিত, Rafiq should go. এভাবে বলতে হবে। আমার আসা উচিত, I should come. তোমার আসা উচিত, you should come. তাদের আসা উচিত, they should come. সুপ্রিয় শিক্ষার্থী, ভেরি সিম্পল, এইভাবে প্র্যাকটিস করতে হবে। চলো পরবর্তী বাক্যটি দেখি। আমার যাওয়া উচিত ছিল, আমরা এটাকে এইভাবে বলতে পারি, I should have gone. I should have gone. আমার যাওয়া উচিত ছিল, I should have gone. তোমার যাওয়া উচিত ছিল, you should have gone. তাদের যাওয়া উচিত ছিল, they should have gone. রফিকের যাওয়া উচিত ছিল, Rafiq should have gone. Rafiq should have gone. এইভাবে পড়তে হবে। সুপ্রিয় শিক্ষার্থী, এইভাবে পড়া শেষ হয়ে গেলে ভার্বটা চেঞ্জ করে করে পড়তে হবে। যদি বলি আমার খাওয়া উচিত ছিল, তখন আমরা বলতে পারি I should have eaten. আমার বলা উচিত ছিল, I should have spoken. সুপ্রিয় শিক্ষার্থী, এই জায়গায় V3 ব্যবহার করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। যখন আপনাদের এভাবে প্র্যাকটিস করা শেষ হয়ে যাবে প্রত্যেকটা সেন্টেন্স, তখন আপনাকে যেটা করতে হবে, এগুলোর শেষে আপনাকে একটা করে ওয়ার্ড যুক্ত করতে হবে বা যুক্ত করতে প্রয়োজন হতে পারে। যদি সেন্টেন্স অনুযায়ী প্রয়োজন মনে হয় তাহলে আপনি ব্যবহার করতে পারেন। যেমন আমি যদি বলি I am suppose to go home, আমার বাড়ি যাওয়ার কথা। I am suppose to go home, আমার ইউনিভার্সিটিতে যাওয়ার কথা। I am suppose to go to university, আমার কলেজে যাওয়ার কথা। I am suppose to go to college. এইভাবে প্র্যাকটিস করতে হবে। অবজেক্ট বা যদি প্রয়োজন হয় কোনো ওয়ার্ড যুক্ত করে আপনি পড়তে পারেন। সুপ্রিয় শিক্ষার্থী, এইভাবে প্র্যাকটিস করতে হয়। চলুন আরেকবার আমরা এক নজরে পড়ে নেই। আমার যাওয়ার কথা, I'm suppose to go. আমার যাওয়ার কথা, I'm suppose to go. আমাকে যেতে হবে, I have to go. আমার যাওয়া উচিত, I should go. আমার যাওয়া উচিত, I should go. আমার যাওয়া উচিত ছিল, I should have gone. আমার যাওয়া উচিত ছিল, I should have gone. My dear students, if you can practice in a way, trust me, after few days later you will be able to speak in English. সুপ্রিয় শিক্ষার্থী, এই ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। Stay fine, stay safe, see you next video. Thank you.